আসসালামু আলাইকুম দর্শক, জীবন ও প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বর্তমান উত্তরবঙ্গে ধানের পরিস্থিতি। আপনাকে কাছে থেকে একটু দেখাই, এই হলো বর্তমান ধানের পরিস্থিতি। ধান লাগিয়ে মোটামুটি দশ পনেরো দিন হচ্ছে, ধানের গোছা অলরেডি লেগে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সরিষা, সরিষা থাকার কারণে এগুলাতে এখনও লাগানো যায়নি, যার কারণে একটু দেরিতে লাগাতে হবে এগুলো। আর এগুলো অলরেডি লাগানো শেষ, কারণ এগুলাতে কিছুই ছিল না। তো আমাদের অঞ্চলে বর্তমান প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচাত্তর শতাংশ জমি লাগানো হয়ে গেছে। আর যে পঁচিশ শতাংশে সরিষা আছে, সেগুলো সরিষা আছে, আলু আছে, এগুলো উঠানোর পর লাগানো হবে। দেখতে পাচ্ছেন এই বিস্তৃত অঞ্চলের সামনের যেগুলো সবগুলোতেই এবার সরিষা ছিল না, যার কারণে লাগানো শেষ। ধান মোটামুটি একটা ভালো পজিশনে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এই আর দশ থেকে পনেরো দিনের মধ্যে এগুলো জমি সমস্ত কিছু তো ভরে যাবে ধানে, কারণ এই ধান খুব দ্রুত বৃদ্ধি হয়। তো আমাদের অঞ্চলে এবার আশা করা যায় যে ধানের ফলন ভালো হবে। আর আমাদের অঞ্চলের মানুষ চাষাবাদে খুব অ্যাক্টিভ। এবারও লাগানো হয়েছে এগুলো। এই ধানের প্রায় দশ পনেরো দিন পর এটা লাগানো হয়েছে। এটা লাগিয়ে মনে করেন যে এক সপ্তাহ হচ্ছে। এটাও গোছ লেগে গেছে, কিন্তু এটার কালার এখনো আসেনি, তবে আসবে কিছুদিনের মধ্যেই। তো দর্শক, আমি আপনাদের মাঝে বিভিন্ন ধরনের প্রাকৃতিক ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করি সবসময়। বিশেষ করে আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ, প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে, আর সেটার কারণেই আমি এই প্রকৃতিগুলো নিজেও দেখি এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। আর গ্রামীণ বিভিন্ন ধরনের চাষাবাদ, গ্রামীণ বিভিন্ন ধরনের ঐতিহ্য যেগুলো আমাদের দেশ থেকে, আমাদের সংস্কৃতি থেকে দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই জিনিসগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। তো যারা এই ভিডিওগুলো পছন্দ করেন, ভালোবাসেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা ইতিপূর্বে আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন। এবং আপনাদেরকে বলবো, যারা গ্রামকে ভালোবাসেন, কৃষিকে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার এই পেজটি ফলো করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।